বাইরে থাক, বিদেশে থাকে, দেশে আসার পরে বউ শ্বশুর শাশুড়ি শ্বশুর বাড়িতে বেড়াতে গিয়েছে, একদম বসাইয়া ইনজেকশন যেভাবে দেওয়া লাগে সব রকমের ইনজেকশন দিয়ে আসে। ছেলের মেজাজ গরম, এসে মাকে বলছে, মা বুঝছি, আমি বুঝছি মা, আমি তোমার জন্য এত কষ্ট করে টাকা পাঠাই, আর ওই আমার টাকা খায়া আমার বউ আর ছেলেদের সাথে ঝগড়া করো। ঠিক আছে, জন্ম যেহেতু দিয়েছো হক আদায় করব, কিন্তু আমার এই ঘরে রাখা যাবে না, তোমাকে আলাদা করে দিব, হক আদায় করব, কিন্তু এই ঘরে তোমাকে রাখবো না। এই কথা শোনার পরে কোন মায়ের কলিজা কি আর আস্ত আছে? ক্ষত বিক্ষত হয়ে গেছে। মা বাথরুমে ঢুকে ঘরের দরজা বন্ধ করে দীর্ঘ সময় চোখের পানি ফেলে কেঁদে অজু করে এসে সেজদায় গিয়ে, রব, আমার ছেলে না বুঝে আমার উপরে রাগ করেছে, আমার বিশ্বাস আমার ছেলেকে ভুল বুঝানো হয়েছে, আমাকে একটু তৌফিক দাও, আমি আমার ছেলেকে একটু বুঝাই। নামাজ শেষ করে দোয়া শেষ করে ছেলেকে এসে বলছে, বাবা তুমি আমাকে আলাদা করে দিও, এটাই ভালো, ঝগড়া থেকে বাঁচি, দুইজন দুই জায়গায় থাকি, আমার হক তো আদায় করতে চাচ্ছ। বাবা আমার একটা প্রস্তাব আছে, আমি আসলে একটা স্বপ্ন দেখেছি, অনেক দিন ধরে আমি তোমাকে বলতে চাচ্ছি, বলতে পারি নাই, আমার স্বপ্নটা একটু পূরণ করো। কি স্বপ্ন বাবা বলো তো দেখি, স্বপ্ন কি স্বপ্ন মা বলো তো? ছেলেকে বলছে, বাবা তুমি বাজারে যাবে, বাজার থেকে একটা পাকা আম নিয়ে আসবে, আমটা বুকে নিয়ে ঘুমাবে, আর আমি সকালবেলা আমটা তোমার বুকের উপর থেকে নিয়ে খাবো। স্বপ্নটা এইভাবে দেখেছি বাবা, এই স্বপ্ন পূরণ করো। মা কোন পাগলামি করছো, আম বুকের উপর থেকে খেতে হবে কোনো কথা? বাবা আমি স্বপ্ন যেমন দেখেছি একটু এই স্বপ্নটা পালন করো। বাবা ছেলে রাজি হয়ে গেলেন, বাজারে গেলেন, একটা পাকা আম নিয়ে আসলেন। রাতে আমটা বুকে নিয়ে ঘুমাতে গেলেন, ঘুম আসার পাঁচ মিনিটের মধ্যেই আমটা পিঠের তলে পড়ে নষ্ট হয়ে গেল। ছেলেকে গিয়ে মাকে গিয়ে বলছে, মা তুমি আম তো সকালে খেতে চেয়েছো, আম তো বুকে নিয়ে ঘুমালাম, আমি অনেক চেষ্টা করেছি আমটা বুকে নিয়ে ঘুমাবো, কিন্তু মা পাঁচ মিনিটের মধ্যেই তো আমটা পিঠের তলে পড়ে নষ্ট হয়ে গেল, পুরো বিছানা নষ্ট হয়ে গেল। মা কি স্বপ্ন তুমি দেখো আর কি যে বলো। মা চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, বাবা আমি আসলে আম খাওয়ার জন্য বলি নাই, আমি তোমাকে বোঝানোর জন্য বলেছি। আজ একটা মাত্র রাত এই আমটা বুকে নিয়ে ঘুমাতে পারো নাই, একটা মাত্র রাত আমটাকে বুকে নিয়ে ঘুমাতে পারো নাই। আমি তোমার জনম দুঃখিনী মা, আমি তোমাকে একদিন দুই দিন নয়, চার পাঁচটা বছর আমি তোমাকে বুকে নিয়ে ঘুমিয়েছি। আমি যদি তোমার মতো বেহুশ হয়ে ঘুমাতাম, তুমিও তো আমার পিঠের তলে পড়ে চাপটা হয়ে যেতা, বউ কোথায় পাইতা, শ্বশুর আর শাশুড়ি কোথায় পাইতা, ঠিক কিনা? তবে হিসাব মিলাও ছেলে শোনো, ইউআজ্জিলুল উকুবাতা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পৃথিবীতে সবচেয়ে দ্রুত আল্লাহর গজব নাজিল হয়, এই পৃথিবীতে সবচেয়ে দ্রুত আল্লাহর গজব নাজিল হয় যে পাপের কারণে, তা হচ্ছে মা বাবার সাথে খারাপ আচরণ করা। মা বাবার সাথে খারাপ আচরণ, মা বাবার সাথে জুলুম করার ফল এই দুনিয়াতে আল্লাহর গজব নাজিল হবে। ফাঁকে দিয়ে একটা কথা বলি, বাবারা রাগ করবেন না, মায়েরা রাগ করবে না, বুঝার জন্য বলছি। ওয়াজ শুধু একদিকে করলে হবে না, ওয়াজ দুই দিকে লাগবে। অনেক শ্বশুর আর শাশুড়ি আছে, তারাও ইনসাফ জানে না, তারাও নিজের ছেলের বউয়ের উপরে জুলুম করে। কিভাবে জুলুম করে? নিজের মেয়েটাকে দিনের নয়টা দশটা পর্যন্ত ঘুম বানায় রাখে, ফজরের নামাজের কথাও বলে না। নিজের ছেলের বউকে রাতের চারটা বাজে ঘুম থেকে উঠায়া দেয়, বৌমা তাহাজ্জুদ পড়বা, তাহাজ্জুদ, তাহাজ্জুদের সওয়াব আছে, তাহাজ্জুদ পড়ে খানা তৈরি করবা, নাস্তা বানাবা। উদ্দেশ্য তাহাজ্জুদ নয়, উদ্দেশ্য নাস্তা। মেয়েটাকে, নিজের মেয়েকে নয়টা দশটা পর্যন্ত ঘুম বানায় রেখে ছেলের বউকে তাহাজ্জুদের সময় উঠায়া দিলেন, কিয়ামতের মাঠে আপনাকেও আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে, ঠিক কিনা? সৌদিতে এক যুবক নতুন বিয়ে করে এক আলেমের কাছে গেলেন, গিয়ে বলছেন, ইন্নী তাজাওয়াজতু শাইখানা আউসিনি, শাইখ আমি নতুন বিয়ে করেছি, আমাকে একটু উপদেশ দেন, একটু উপদেশ দেন। ওই শায়েখ বললেন, ওই আলেম বললেন, শোনো, তোমার ঘরটা যদি সুখের করতে চাও, যেই মেয়েটাকে বিয়ে করে তোমার ঘরে এনেছো, এই মেয়েটা কিন্তু তার বাবার কলিজার টুকরা ছিল। আমি এক মেয়ের বাবা, ওয়াল্লাহি বলছি, আবার কলিজার কথা বলছি, পৃথিবীর প্রত্যেকটা বাপ এই কলিজায় সবচেয়ে বেশি ভালোবাসা রাখে তার মেয়েটার জন্য। যার মেয়ে আছে সে তো জানে যে মেয়েটা তার কতটা কলিজার টুকরা, সারা দুনিয়া হারাতে রাজি হয়, নিজের মেয়েটাকে হারাতে রাজি হয় না। আপনি যাকে বিয়ে করে নিয়ে আসলেন আপনার বাসায়, আপনি কিন্তু মেয়েটার বাবার কলিজা বের করে আপনি বাসায় নিয়ে আসলেন। আমার মাত্র তিন বছরের একটা মেয়ে, এখনই আমি ভাবি যে আমার মেয়েটাকে আমি আরেকজনের হাতে কি করে তুলে দিব, কিভাবে আমি আমার এই কলিজার টুকরাকে আমার ঘর থেকে ছেড়ে দিব। এখনই তো ভাবি যে এই মেয়েটাকে নিজে খেয়ে না খেয়ে আদর কলিজার ভালোবাসা দিয়ে এত বড় করে দিল, সেই বাবার কলিজা বের করে আপনি বাসায় নিয়ে আসলেন। যেই মেয়ে আপনার কাছে এসেছে সে কিন্তু তার বাবা মা আত্মীয় স্বজন ভাই বোন সব ছেড়ে আপনার কাছে এসেছে আপনার ভালোবাসা পাওয়ার জন্য। যদি আপনি, ওই আলেম বললেন, শোনো যুবক, তুমি তোমার মা বাবা সবাই মিলে যদি তার পরিবারের সমান ভালোবাসা দিতে পারো, তোমার সংসার সুখের হবে, আর না হয় তোমার সংসার ভেঙে তছনছ হয়ে যাবে, ঠিক কিনা? বিয়ে করার পরে জানতে হয় যে নিজের স্ত্রীকে কিভাবে চালাতে হবে, ট্রেনিং নিতে হয়, ইসলামের শিক্ষার নবীর আদর্শ গ্রহণ করতে হয়, ঠিক কিনা? আমাদের ঘরগুলোতে জুলুমের অত্যাচারের কারণে পুরো ঘর অশান্তিতে ভরপুর হয়ে আছে। বাপ, আপনাকে কি দিয়ে বুঝাই, শ্বশুর শাশুড়ি আপনাকে ইনসাফ করতে হবে। আপনি ছেলের বউকে নিজের বউ, ছেলের বউকে নিজের মেয়ের মতো আদর করেন, এই মেয়েটাও আপনাকে নিজের মা বাবার মতো সম্মান করবে। শর্ত হচ্ছে আপনি তাকে আদর করতে হবে। স্বামী, আপনাকে বলছি, একটা স্ত্রীকে কিভাবে লালন পালন করতে হয়, মা বাপ একটা বলেছে, এসেই বউয়ের বউয়ের উপরে জুলুম করা শুরু করবেন, এসেই মারামারি শুরু করে দিবেন। না, ইসলাম এটা শিখায় না। মা বাপ বলেছে, মা বাবাকে মা বাবার মতো বোঝাতে হবে, বউকে বউর মতো বোঝাতে হবে। প্রয়োজনে আলাদা করে বুঝায় নেবেন। মা বাবার সামনে তোমাকে একটু ধমক দিব, একটু বকাবকি করব।